ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা আসছি নবীনগর থানা একটা জমিতে আসছি। আমরা দেখাবো যে জমি, যে কৃষকের স্বপ্নর লালিত যে ফসল, আমরা আগেও আপনাকে দেখিয়েছিলাম যে যখন তারা কৃষকরা জমিতে জমিতে বুনন করে, এই বুননটা সাধারণত আমরা একদম দেখিয়েছি। দেখেন এই কৃষক তার জমিতে যে ফসল ফলিয়েছে, দেখেন কি সুন্দর ফসল উৎপাদন করেছে। উর্বই মাটিগুলো সাধারণত এই যে উর্বই মাটি, তারা নিজেই স্বপ্ন লালিত করে এই কৃষকরা সাধারণত এই জমিটা চাষ করেছে। আমি আগে আপনাদের বলেছি যে জমি সাধারণত উর্বই না রেখে, পতিত না রেখে আপনি জমিটা আপনি চাষ করতে পারেন। এটা আমরা আশা সাধারণত করি না। এখন সাধারণত সারা দেশে একটা বিশেষ করে জমি সাধারণত এই জমিতে এগুলা দেখাচ্ছি আমরা সাধারণত করে।
হ্যাঁ, রবিউল সাহেব। হ্যাঁ। আমি তো আছি তো মসজিদের দিকে, ফসমদা আছি, ফসমদা।
এই জমিতে দেখেন সাধারণত জমি চাষ করার ফলে তারা কি সুন্দর জমিতে ফসল ফলাইছে, চারদিকে ফসলের যে জমি সুন্দর করে কৃষকের যে লালিত স্বপ্ন, এই স্বপ্ন পূরণ করার জন্য তারা অনেক পরিশ্রম করে যাচ্ছে।
হ্যাঁ, আমো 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 আমো। আচ্ছা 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 আচ্ছা।
আমরা সাধারণত এই কৃষি প্রধান দেশের মধ্যে এই জমি চাষ করার ক্ষেত্রে আমরা সাধারণত যেটা দেখি বাংলাদেশে দেখি তারা পরিশ্রম করে সাধারণত জমি চাষ করে। এখন জমি চাষ করা থেকে মানুষ পিছিয়ে যাচ্ছে, কারণ হলো এটা দেখা যাচ্ছে যে জমি চাষ করার ফলে সারের যে দাম এবং এই বীজের যে দাম এবং কৃষকের যে কাজ করার জন্য যে মানুষ আয়না কাজ করে, এটা অনেক প্রচুর দাম চলে আসছে। যার কারণে জমি চাষ করার ফলে সাধারণত তারা ঝুঁক করে দেখলো যে জমি চাষ করার ফলে তারার যেই টাকাটা, এই টাকাটা উঠে না। এই বিধায় মানুষ এখন জমি সাধারণত পতিত ফেলে রাখে। তাই আমরা আশা করি যে আমরা আরেকটা জমি দেখাবো। এদিকে দেখেন কি সুন্দর সেই জমিটা চাষ করেছে। এই দেখেন কি সুন্দর জমিতে চাষ করেছে, এই দেখেন কি সুন্দর জমি চাষ করেছে। আসলে কি তাদের যে পরিশ্রম, এই পরিশ্রমের ফসলটা সাধারণত তারা একটা সময় পেয়ে যায়। আমরা বলি যে ধানের দাম, চাউলের দাম বেড়ে গেছে, কারণটা হলো আমরা জমি চাষ করি না। আপনি এই জমিতে সাধারণত অন্য অন্য জমিতে ওই একটা জমি দেখেন, এই জমিটা সাধারণত চাষ করে নাই, এটা পতিত ফেলে আছে। দেখেন আমরা একটু দেখাই, সাধারণত দেখেন এই জমিটা পতিত ফেলে আসে, দেন এই জমিতে তারা তিনি চাষ করে নাই। এই দেখেন সাধারণত এটা দেখলাম যে এই জমিটা সাধারণত চাষ করে নাই। কেন করে নাই? কৃষক জানে যদি সে চাষ করে তাহলে তার যেই লাভ, এই লাভটা উঠবে না। এই জন্য কৃষক হয়তো এই জমিটা চাষ করে নেয়। তাই আমরা আশা করি এই জমি এই পতিত না ফেলে আপনি এই কৃষকের এই জমিটা যদি চাষ করেন তাহলে ভালো হবে। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের কাছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।